This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিকে সামনে রেখে ফের বিক্ষোভে সামিল হলেন আসানসোল পৌর নিগমের সাফাই কর্মীরা। গত পাঁচ দিন ধরে কর্মবিরতি পালন করছেন তারা, যার জেরে শহর জুড়ে সাফাই পরিষেবা কার্যত স্তব্ধ হয়ে পড়েছে। জানা গেছে, আসানসোল পৌর নিগমের মোট একশো ছয়টি ওয়ার্ডের সাফাই কর্মীরা আজ কাজ বন্ধ রেখে আন্দোলনে নেমেছেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বেতন বৃদ্ধি ও অন্যান্য পরিষেবা সংক্রান্ত দাবি জানানো হলেও প্রশাসনের তরফে কোনো সুরাহা হয়নি। সেই কারণেই কর্মবিরতির পথ বেছে নিয়েছেন তারা। মঙ্গলবার সকাল থেকেও নিজেদের দাবির সমর্থনে আসানসোল পৌর নিগম ভবনের সামনে বিক্ষোভে সামিল হন কর্মীরা। বিক্ষোভের জেরে এলাকায় উত্তেজনা ছড়ায়। আন্দোলনকারীদের সাফ কথা, দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়া হবে।
শেষ অবধি চাইছি যে আমাদের ক্যাজুয়াল করা হোক। ক্যাজুয়াল যদি ওরা পাচ্ছে না বা আরও কিছু কথা, সেটা বসে আলোচনা করে ছ মাস বা তিন চার মাস সবাই নিতে পারে।
এখন অবধি সেরকম কোনো সদুত্তর পাননি। এই যে আপনারা যে কাজ বন্ধ করেছে, শিল্পাঞ্চল জুড়ে তো একদম মানে আবর্জনা স্তূপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেক্ষেত্রে আপনাদেরও তো চাপ বাড়বে।
চাপ বাড়বে, কিছু করার নেই, মানে খুব অসুবিধা আছে, খুব অসুবিধা হচ্ছে বলেই এই নির্ণয়টা আমরা নিয়েছি।
এখানে আমরা সাফাই কর্মীদের হকের জন্য লড়াইয়ের জন্য এসেছি। ওদের স্যালারি পারমানেন্ট ক্যাজুয়াল ওদের করার জন্য, ক্যাজুয়াল ওদের।
কতদিন ধরে কাজ করছেন এখানে?
এখানে সবাই কোনো পঁচিশ বছর দিয়ে আছে, এখনো কুড়ি বছর দিয়ে আছে, অনেক অনেক পুরনো আছে, চালিশ বছর কেউ আছে, কিন্তু এখনো ক্যাজুয়াল হয়নি। ওদের পিএফ এসআই কিছু ফ্যাসিলিটি পাচ্ছে না।